আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা মনের মানুষকে পাওয়ার জন্য অনেকেই অনেক ধরনের আমল করে থাকেন। কোন আমল করলে আপনারা আপনাদের প্রিয় মানুষকে, আপনাদের ওয়াইফ অথবা হাজব্যান্ড, অনেকেই ফোন করে বলে যে হুজুর আমার হাজব্যান্ড বা আমার ওয়াইফ চলে গেছে, পরকীয়ায় লিপ্ত বা খুব সমস্যার মধ্যে আছে, হুজুর কোন আমলের মাধ্যমে আমি আমার ওয়াইফকে নিয়ে আসতে পারি, এই সম্পর্কে আমাকে একটু আমল দিন। তো এই সমস্ত কথা অনেকেই বলে থাকেন। তো আসুন আমরা জেনে নেই কোন আমলের মাধ্যমে ইনশাল্লাহ আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারেন এবং সুন্দরভাবে আপনারা <clears throat> আবারও জীবনযাপন করতে পারেন। তো আপনারা কোরআনুল করিমের একটি ছোট সূরা আছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল কাউসার, অর্থাৎ ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরা যদি কেউ প্রত্যেক দিন নিয়মিত তেলাওয়াত করে, প্রত্যেক দিন যদি এই সূরাটা তেলাওয়াত করে, এটার কোনো লিমিট নাই যে এরকম পড়তে হবে ওই রকম পড়তে হবে, এরকম কোনো কিছু বলা নেই। আপনার ইচ্ছা মতো আপনি পড়ে নেবেন, এটা আপনি যেভাবেই পড়েন ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করবেন। এজন্য আপনি যে কোনোভাবে আপনি পড়তে পারেন, কোনো অসুবিধা হবে না। আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে পড়বেন অথবা এমনিতেই পড়বেন, এই বিষয়টা মাথায় রাখবেন। এখন বলতে পারেন যে হুজুর কতবার পড়ব? এইভাবে আঙ্গুলে গনে গনে আপনি প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে অথবা যে কোনো সময় আঙ্গুলে গনে গনে সাতবার পড়বেন। আপনারা জেনে নেন, আবার বলছি, আপনারা আঙ্গুলে গনে গনে সাতবার পড়বেন। এইভাবে যখন আপনি প্রতিনিয়ত পড়বেন, দেখবেন ইনশাল্লাহ আপনার সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আপনার লাইনে চলে আসবে ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।